হাই সবাইকে, good morning and welcome back to my new vlog. আর সকলকে জানাই রাধে রাধে। আজকের ইন্ট্রোটা একটু অন্য রকমের, তাই না? হ্যাঁ, আজকের ইন্ট্রোটা কেন অন্য রকমের সেটা তো তোমাদেরকে জানাবোই। তার আগে আজকের ভ্লগটা কিন্তু আমি স্টার্ট করেছি একেবারে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে। আর এখন হলো একটু চুল আঁচড়ে নিচ্ছি, কারণ চুল যতক্ষণ না আঁচড়ানো হয় না ততক্ষণ যেন ঘুম কাটতেই চায় না। তোমাদের কার কার আমার মতো এইটা হয় সেটা চাইলে জানাতে পারো। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, উঠেই হলো একদম ভ্লগটা স্টার্ট করেছি। আর এখন হলো ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ ট্রাশ সব কমপ্লিট। এখন হলো আমি চুলটা একটু বেঁধে নিয়ে নিজের ছোট্টখাট্ট একটু স্কিন কেয়ার করে নেব। আর তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আজকের ব্লগটা কিন্তু আমি যেহেতু আশ্রম যাব তাই আর কি সকাল থেকে স্টার্ট করলাম। যতটুকু পারবো ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে আজকে সকাল থেকে আমার দিনটা কেমন কাটলো। আমার যেদিনকার আশ্রম যাওয়ার থাকে সেই দিনকার একটু সকাল সকাল ওঠার চেষ্টা করি। আর সকাল সকাল উঠেই আজকেও তার অন্যথা হয়নি, আমি এই গাছটাকে একটু জল দিই। এটা হলো আমার বান্ধবী আমার বার্থডেতে গিফট করেছিল। এর আগে আমার আরেকটা ফ্রেন্ড আমাকে আরেকটা গাছ গিফট করেছিল, কিন্তু সেইটা কিভাবে কিভাবে পচন ধরে গিয়েছিল, তাই আর কি এই গাছটার আমি একটু যত্ন আত্তি করি। ঘরের মধ্যেই থাকে, বেশি খাটাখাটনি এর পেছনে একদমই করতে হয় না। আর এই দিকে দেখো জানলার বাইরের যে গাছটা রয়েছে তাতে কি সুন্দর পাতাগুলো সব মানে নতুন করে ধরেছে। তারপরেই দেখো আশ্রমে চলে এসেছি। আর আমি যখন আশ্রমে পৌঁছালাম তখন দেখলাম এখানে কেউই এখনো এসে পারেনি। আজকে কিন্তু দীক্ষার দিন ছিল আশ্রমে, মানে অনেকের দীক্ষা হয়েছে, কিন্তু যে মুহূর্তে আমি গিয়েছিলাম সবাই দীক্ষা ঘরে ছিল, আর তাই আর কি আমি ওইদিকে যাইনি। আমি রাধা গোবিন্দর সামনেই বসেছিলাম এখানটাতে। এইখানটাতে বসে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে কিছু মানুষের দীক্ষার মানে কাজ সমাপ্তি হওয়ার পরে সবাই এসেছিল। আর এখানে হলো রাধা মাধবকে দিচ্ছিল হলো দুপুরের ভোগ। তো সেইটা আমি একটু তোমাদের সকলের সাথে শেয়ার করলাম।
তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর তারপরে খাবার গরম করতে যাওয়ার সময় আমার হাতের এই আঙ্গুলটা দেখেছো কিভাবে পুড়ে গেছে, তাই একটু এ মানে কি বলে পেস্ট লাগিয়ে রেখেছি। আর তারপরে হলো এখানে আমি এটা কচুর পাতার ভর্তা আর লেবু দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। এটা কিন্তু দারুণ সুন্দর লাগে খেতে, আজকে আমি এটা দিয়েই ভাত খেয়েছিলাম। আর তারপরে ভাবলাম বিকেলবেলা একটু বাইরে বেরোবো। বিকেলবেলা বাইরে বেরোনোর জন্য এখানে আমি একটু রেডি হয়ে নিচ্ছি। তো প্রথমেই একটু টোনার ইউজ করলাম। আর টোনার কিন্তু আমি যেটা ইউজ করি সেই টোনারটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আমি বায়োটিকের এই হানি টোনারটা ইউজ করি, কিন্তু আমি একটা স্প্রে বোতলে ঢেলে রাখি, ওটা দিয়ে আমি পুরো ফেসে স্প্রে করে নিই, তাহলে আমার সুবিধা হয়। তো তারপরে এই তো আস্তে সুস্তে রেডি হয়ে নিচ্ছিলাম। দেখতে দেখতে তো হোলি চলে আসলো। খুব শীঘ্রই কিন্তু আমার চ্যানেলে তোমাদের জন্য হোলির ভ্লগও চলে আসবে, তোমরা কিন্তু অবশ্যই ভ্লগগুলোকে দেখতে থেকো। হ্যাঁ, আমি হয়তো সবসময় কন্টিনিউ করতে পারি না, কিন্তু যতটা সম্ভব আমি চেষ্টা করি। আর যদি তোমাদের আমার ব্লগগুলো দেখতে হয় তাহলে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল বাটনটা দাবিয়ে দিতে হবে, তাহলেই তোমাদের কাছে সবার প্রথমে আমার ব্লগের নোটিফিকেশান যাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাইরে বেরিয়ে পড়েছি, আর এই তো এখন রাস্তাতে আছি, সামনের দিকে যাচ্ছি। অকারণেই বাইরে বেরিয়েছি। প্রথমে যাব কাকার চায়ের দোকানে, তারপরে হঠাৎ করে কি মনে হলো কাকার দোকানে আর যাইনি। সেখানে একটা পাইনিয়ারের সামনে ভুট্টা কাকি বসে, ওখান থেকে একটা সুন্দর দেখে কচি মিষ্টি ভুট্টা নিয়ে নিলাম। ভুট্টা খেতে আমাদের বেশ ভালোই লাগে। তোমরা কারা কারা ভুট্টা খেতে পছন্দ করো চাইলে কমেন্ট করে জানাতে পারো। আর এইখানে হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে এই পুকুরের ধারের পরিবেশটা দেখছিলাম। আর এখানে হলো ছেলেপেলেরা সব রং খেলছিল, কেউ কেউ বল খেলছিল, মানে একটা অন্যরকমই পরিবেশ থাকে পাইনিয়ারের এইখানটা। আর হ্যাঁ, কথা বলতে বলতে তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে দিই, তোমরা যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে চাও এবং ইনস্টাগ্রামে আমার ভিডিও দেখতে চাও তারা অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আমি নিচে আমার আইডি নেম দিয়ে রাখবো। তারপরে এই তো গরম গরম ভুট্টা হাতে চলে আসলো, আর ভুট্টা একটা কামড় দিয়ে দেখলাম প্রচণ্ড পরিমাণে লেবু দিয়ে দিয়েছে কাকি, যাই জন্য একেবারে আমার দাঁতটা কিরমির কিরমির করে উঠলো। আর এইখানে এই ছেলেগুলি বল খেলছিল, আর খেলতে খেলতে বলটা পুকুরে পড়ে গেছে। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে এই দাদাটা যাচ্ছে হলো বলটা তোলার জন্য। প্রথমে ভেবেছি তোলার জন্য যাচ্ছে, তারপর দেখলাম না, শুধু পাড়ে দাঁড়িয়ে ঢিল ছুটতে ছুটতে বলটাকে পুরো মাঝখানে পাঠিয়ে দিল। ওই যে দেখা যাচ্ছে দূরে বলটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওই বলটাকেই পুরো পুকুরের মাঝখানে পাঠিয়ে দিয়েছিল। পরে অবশ্য একজন গিয়ে বলটা তুলে এনে দিয়েছিল, কিন্তু তার আগেই এই দাদাটা আরও একটা দাদা এসে অনেকভাবে চেষ্টা করছিল যাতে তারা বলটাকে কাছের দিকে নিয়ে আসতে পারে।
আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের কর্মকাণ্ড দেখছিলাম আর ভুট্টা খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। কিছু দেখতে দেখতে কিছু খাওয়ার মজাটাই আলাদা। তারপরেই ভুট্টা টুট্টা খেয়ে বাড়ির দিকে চলে আসছিলাম। তো আজকের ভিডিও ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।